Good morning Sen Session family, last day এইসব তামঝাম করার। তো সকাল সকাল আজকে বাপ বিটির সংসারে তোমাদের স্বাগতম। সকালবেলাতেই মেয়ে ডেকে দিয়েছে আজকে। অনেকক্ষণ ধরে অ্যালার্ম বেজেই যাচ্ছিল। আমি মানে মানে কি ওই মাঝে মধ্যে হয় না যে যখন অ্যালার্ম বাজে দেখবে মনে হয় ওই সময় এমন একটা স্বপ্ন দেখছো যে স্বপ্নতে ওই অ্যালার্মটা রিলেট করছে, ওই জন্য ভাবছি যে ওইটাই চলছে। তারপর মেয়ে যখন ডেকেছে তখন উঠে বুঝতে পারলাম যে আচ্ছা ওই আওয়াজটা স্বপ্নে যেটা হচ্ছিল সেটা অ্যাকচুয়ালি অ্যালার্ম। তো সেরকমই হয়েছিল একটু। তো যাই হোক, চলো এখন ঝটপট লেগে পড়ি। আজকে ওই কালকে আবার ফ্রাইড রাইসের ওই কেটে রেখেছিলাম, তো এখন ওটা সব থেকে ইজি ব্যাপারটা হচ্ছে ওইটাই। চার রকমের টিফিন যেখানে বানাতে হবে সেখানে ইজি মেথডে কি কি আছে সেটা খুঁজে বার করতে হবে। তো চলো এখন ওইটা দিই আর দেখি আর কি কি হয়। তো কালকে যেমনটা তোমাদের বলছিলাম, আজকে ব্যাক টু ব্যাক প্রচুর কাজ আছে। সকালবেলায় সাতটার মধ্যে মিমলিকে ছাড়বো, তারপর ফিরে এসে অফিসে বসবো। অফিসে বসে ফাঁকে কালকে চিকেন ম্যারিনেট করেই রেখেছি, চিকেনটা বানাবো। তারপর আজকে শুভেন্দু আর ওর বন্ধু আসছে, ওরা মোটামুটি পাঁচটা সাড়ে পাঁচটায় বলছিল ওদের ওখানে ফ্লাইট, পাঁচটার সময় না পাঁচটা দশটা সামথিং। তো সাতটা সাড়ে সাতটার মধ্যে এখানে নামবে। এখানে সাতটা সাড়ে সাতটার মধ্যে তো সেই ভিড়, তো মানে আটটা থেকে ধরে নাও নটা দশটা সাড়ে দশটা ধরে নাও এখানে আমার বাড়ি এসে পৌঁছাতে পৌঁছাতে সাড়ে দশটা থেকে এগারোটা মিনিমাম। ফার্স্ট টাইম আসছে ব্যাঙ্গালোরে, অনেক ভাবনা চিন্তা তো চলছেই ওদের মাথায়। তো সেই জন্য আমি বললাম তোমরা এসো ঠিকঠাক করে এসে এখানে খাওয়া দাওয়া করো, তো তারপরে আমরা বেরোবো অফিস টফিস করে বাড়ি খুঁজতে। তার কারণ আমাদের হাতে এই উইকেন্ডটাই আছে, আজকে কালকে আর পরশু তিন দিনই বাড়ি খোঁজার জন্য। ওই জন্য ওকে বলে রেখেছিলাম কিছু বাড়ি খুঁজে রাখতে, অনেক ওয়েবসাইট তো এখন আছেই, তো সেখানে ও সব খুঁজে রেখেছে। তো সেগুলোই যাবো গিয়ে দেখবো কি অবস্থা।
এই ব্যাপারটা কিন্তু পুরো হেলদি। কালকে ওই ভাজাভুজি দিয়ে এমন মনের মধ্যে হয়েছে না না যে এই সেম জিনিস হোক বাট এই হেলদি জিনিসই দেবো। আর চলো এখন মোটামুটি চলছে। আর যেমনটা বলছিলাম যে ওরা আসার পর বেরোবো। মিমলি হয়তো স্কুল থেকে এসে তারপরে পিকিদের ওখানে থাকবে, পিকিদের ওখানে সমস্ত কিছু দিয়ে যাবো, জামা কাপড় টিফিন টিফিন যা হয়। তার কারণ আমাদের ফিরতে ফিরতে প্রায় রাত হয়ে যাবে, মানে অনেকটাই লেট হবে। মিমলিকে সেটা বলে দিয়েছি যেন চিন্তা না করে। আজকের দিনটা আর কালকের দিনটা একটু, কালকে তো সন্ধ্যেবেলার মধ্যে পম্পিরাই চলে আসবে, কারণ ওদের ওই দুটো আড়াইটার সময় ফ্লাইট। তো যাই হোক, এই ছিল আপডেট। চলো এখন ঝটপট লেগে পড়ি। আজকে হয়েছে কাণ্ড কি মাথায় হয়েছে, ইন্ডিয়া গেট চালটা একটু ছিল ওইটা দিয়ে রান্না করেছি। তো নর্মাল যে চালটা আমরা খাই ওটা এক কাপ দিলেই মিমলির এই সকালে যে খেয়ে যায় এটা টিফিনেরটা হয়ে যায়, ওই এক কাপে আজ কম হয়ে গেছে। তো যাই হোক, এইটা ওর এখন যেটা খেয়ে যাবে সেটা, আর বাদ বাকি যেটুকু বাকি ছিল ওইটা ওই মিশিয়ে দিয়েছি। এবার হয়েছে কি সবজি এক গাদা হয়ে গেছে, ভাত কম হয়ে গেছে, ঠিক আছে চলবে। আজকে একদম super fast daddy. Makhana, bus break, fried rice, cake, কলা, ভাত, ডাল, আলু, গাজর, তো মোটামুটি সব রেডি হয়ে গেছে। শর্ট ব্রেকটা খুব সমস্যা হয়, বুঝতে পারি না যে কি দেবো, কোনটা ভালো খাবে, কারণ এমন কিছু দিতে হবে যেটা খাবে। এবার ও বলছিল ম্যাগি বানিয়ে দাও, না না ম্যাগি প্রতিদিন ভালো লাগে না। তো যাই হোক, ওই জন্যই কালকে কেকটা দেখেছিলাম, কেকটা নিয়ে চলে এসেছিলাম। চলো এখন আর এইটুকু বেঁচেই রইলো, এটা ব্রেকফাস্ট, কারণ আজকে তো দুপুরবেলা ভালো মন্দ খাওয়া, মাংস করবো, একটু পোস্ত করবো, আমার স্পেশাল আর কি। কেউ এলেই আমি মাংস আর পোস্তটা বানাই, আর তার সাথে তার সাথে আর কিছু নাই ভাই, শুধু ওই মাংস আর পোস্ত, ওইটুকুই পারবো। তাও জানি না কাজের কি অবস্থা হবে। কালকের মতো যদি কাজের অবস্থা থাকে, কাজের চাপ থাকে, তাহলে তো রান্না করা আমার সমস্যা, এই সমস্যা। ওই জন্য কালকে রাত্রেবেলাতেই ম্যারিনেট করে চিকেন ভরে দিয়েছি, এখন ফ্রিজে আছে, ওইটা অনেকটা এগিয়ে রেখেছি কাজটা। যাই হোক, দেখা যাক। মোটামুটি রেডি। কালকে হাতে প্রচণ্ড ব্যথা যে কেটেছে, অ্যাকচুয়ালি ওটা কাটেনি, বলছে যে ফোসকা পড়েছিল নাকি আগে, ওইটা করতে, কিন্তু আমরা তো আগে দেখিনি, যাই হোক সেইটাই ফেটে গেছে। কি
আজকে এই সেই দিনকেই ফুসকা হয়েছিল, সেই দিনকেই ফেটেছিল।
হুম, চলে এসেছে বাস। মেয়ের হাতে কিন্তু প্রচুর ব্যথা, বলছে না কিছুতেই। যুদ্ধ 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 চলে একদম সকাল থেকে উঠে। যাই হোক, তো চলো এবার গিয়ে আমি অফিসে বসি। অফিসটা ঝটপট কাজ নিপটে চটপট রান্নায় বসতে হবে। আবার বেটা মুখ ফুটে কিছুতেই বলছে না যে <clears throat> ব্যথা, বাট যেই একটু ওই দিক হয়ে যাচ্ছে, মানে আমার আমি ও ভাবছে আমি দেখছি না, তখনই এমনি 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 করছে। বাট আমিও বেশি উতুপুতু করতে চাইছি না, তার কারণ she need to be strong, to be very honest. যতটুকু যা বোরোলিন দেওয়া রাত্রেবেলায়, সকালবেলায় একটু ইয়ে করে দেওয়া, সেই সমস্তগুলো করলাম। বাট আমার যেটা মনে হয় বেশি ওই বুঝে গেছো আশা করছি। তো দুর্গা তো কাজ করে দিয়ে চলে গেল। এবার কালকে রাতে যে ম্যারিনেট করে রেখেছি মাংসটা, সেটা বার করে রাখি, চাপিয়ে দেবো। এই যে এটা এবার চাপিয়ে দেবো, চাপিয়ে দিয়ে হতে থাকবে। তারপরে ততক্ষণে আমি আলু ঠালু কেটে একটু রেডি করে দেবো। এখন তারপরে পোস্তটা কোনো একটা সময় বানিয়ে নেবো। ও বাবা, পোস্ত বানাবো কি করে? পোস্ত তো ওই মিক্সিটার রবারগুলোই খুঁজে পাচ্ছি না। কালকে একবার পেঁয়াজ বাটবো করে ইয়ে করলাম, তখন পেলাম না। যাই হোক, দেখি এখন ব্রেকফাস্টটা, এই মা ব্রেকফাস্টটা ওইখানে রেখেছে। কি যে করি কি না করি বুঝতে, একে তো টাইম কম, তার মধ্যে সব কিছু ম্যানেজ করে করতে হচ্ছে, এর মধ্যে এইসব। কাল থেকে উল্টো পাল্টা খাওয়ার একদম সেই ব্রেকফাস্টে এই মনে হয় প্রথম রাইস খাবো, মানে নিজেদের বাড়িতে। এবার সকালে একবার ভাবলাম যে মিমলিটা যখন করছি তখন একবারে বড় করে ফ্রাইড রাইস করে নিই, মানে বেশি করে ফ্রাইড রাইস করে নিই। তারপরে দেখলাম যে ওই বা ইন্ডিয়া গেট রাইসটা কমই আছে, এক এক কাপ মাত্র, মানে মিমলির মতোই হবে। তো সবজিপাতি এত বেশি ছিল যে ওই মিমলির মতো রাইস ছিল, কিন্তু সবজিপাতি দিয়ে মিক্স করে ওকে ফুল টিফিন বক্স দিয়েও, মানে যতটা ও খায় ততটা দিয়েও তারপরেও এতটা বেঁচেছিল। তা ওইটা এখন ফেলে দেবো, এটা দিয়ে ব্রেকফাস্টটা করে নিই, তাহলে কাজেও লেগে পড়তে পারবো তাড়াতাড়ি। দেখা যাক। হুম, ফ্রাইড রাইস বানানোর স্পেশালিস্ট হয়ে গেছে একদম। শুভেন্দুরা তো এসে গেছে নিচে, চলো দেখি। আমার একটা ট্রেনিং চলছিল, মিটিং চলছিল, ওই জন্য যেতে পারছিলাম না। তো এখন চলে এসেছে শুভেন্দুরা। আর যেটা ব্যাপার হচ্ছে, বলছে যে আজকে রাতেই নাকি চলে যাবে, আজকে রাতে একদম লাগেজ টাগেজ নিয়ে বাড়ি খুঁজে ওখানে নাকি শিফট হয়ে যাবে। তা সেটা তো আমার মনে হয় না হবে, দেখা যাক।
চেষ্টা করবো আর কি।
ও তো তাড়াহুড়ো নাই তো কিছু, কালকে আসতে ধীরে সুস্থে যাবে।
সেটা ঠিক, কিন্তু পেয়ে গেলে তাড়াতাড়ি পেয়ে গেলে ভালো, সেটাই চেষ্টা চলছে, দেখা যাক।
হুম, তো চলো, এখনো রান্না মাংস হয়ে গেছে, ভাত হয়ে গেছে, এবার পোস্তটা বানাবো, তাহলেই হয়ে যাবে। আর তারপরে চারটে সাড়ে তিনটে চারটে করে আবার বেরিয়ে যাবো।
ওয়েদার কেমন লাগছে বলো?
দারুণ দারুণ, ফার্স্ট টাইম ব্যাঙ্গালোরের দারুণ ওয়েদার, খুবই প্লেজেন্ট ওয়েদার।
হুম, এই ওয়েদারের জন্য দেখবে এবার এখানেই থেকে যাবো।
না ভালো ভালো লাগছে, সবার কাছে শুনেছিলাম এর আগে ব্যাঙ্গালোর ওয়েদার খুব ভালো, তো আজকে সেটা নিজের চোখে দেখলাম, ভালো লাগলো।
হুম তো এখানে এখন হ্যাঁ এখানে এখন চিকেন হয়ে গেছে, আলু পোস্তটা বানাবো। চিকেনটা আর একটু বড় বাটিতে নিতে হতো, সেটা নেবো, বাট আগে আলু পোস্তটা বসিয়ে নি। দেখো তাহলে খেয়ে কেমন লাগছে।
শুরু করা যাক তাহলে।
হুম, নুন হয়েছে
হুম, একদম ঠিকঠাক, দারুণ।
ঠিকঠাক? প্রথমে ভেবেছিলাম আগেই বেরিয়ে যাবো তিনটের সময় শুভেন্দুদের নিয়ে ওদের বাড়ি খুঁজতে, বাট থেকেই গেলাম, বাস চলে এসেছে ওই জন্য। না
বলো না।
যাবো এখন। ও বলছে কে এসছে, চিনতেই পারছে না।
চিনতে পারছিস?
এখন সব নিয়ে মালপত্র নিয়ে বেরিয়ে যাচ্ছে। ব্যাপার যেটা হলো যে প্রথমে আমরা ভেবেছিলাম যে তিনটের সময় বেরিয়ে যাব, তো তারপরে আমাদের কমলা দুর্গা দিদি আসতে লেট করলো সেই জন্য। আর তারপরে দেখলাম যে পনেরো যখন হয়েই গেছে, সাড়ে তিনটের সময় মিমলিকে নিয়ে ওকে তারপর পিকির ঘরে দিয়ে তারপরে যাব। ডক্টর সাহাবাবু কই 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 দেখতে চাইছে ওই যে ডক্টর সাহাবাবু এখন একটু লাল ওষুধ লাগিয়ে দিয়েছে হাতে। চলো তো এখন পিকির ঘরে দিয়ে যাবো ওকে, ও থাকবে এখানে। বদমাইশি করলে দুবারই লাগিয়ে দিবি একদম।
আজকে সব খাবে, পরীক্ষার আগে আগে দুটোই খাবে।
তো এইটাই হচ্ছিল, এইটাই ভাবছিলাম আর কি, যে এতক্ষণ মেয়েটা একা একা থাকবে, ওই জন্যই আরও বেশি ওয়েট করে গেলাম যতটা পারছিলাম। শুভেন্দুদেরও বললাম যে একটু ডিলে করে যাই, আর তার উপরে তো দিদি এলো লেটে কাজ করতে, ওই জন্য আরও লেট হয়ে গেল। তো চলো এখন যাই, ওদেরকে নিয়ে যাবো। ওরা এখন এত তাড়াহুড়ো লাগিয়েছে যে আজকে ফ্ল্যাট মানে রুম দেখে আজকেই থেকে যাবে, সেরকম ওদের চিন্তা হবে না। তবে আমি তো বললাম সেটা চান্স কম, বাট দেখা যাক কি হয়। শিট, তিনে দাবিয়ে দিয়েছি, দেখা যাক। তো সেটা চান্স কম, তো যদি হয়ে যায় তাহলে ওরা ওখানে হয়তো থেকে যাবে, আর যদি না হয় তাহলে আবার আমার সঙ্গে ব্যাক করে আসবে, আবার কালকে আমরা যাবো। এবার কালকে আবার কোথায় রেখে যাবো সেটা এখন সন্দীপ বলেছে আমার কাছে রেখে যাও, পিকিও বলেছে অসুবিধা নেই, দেখা যাক কোথাও একটা রেখে দেবো, এইগুলোও দরকার। তো এত দূর থেকে আমার উপর ভরসা করে এসেছে সেই জন্য। অল সেট, এখানে ওদের মনিটর, তো এখানে সুটকেস আর লাগেজ ইয়েটা আছে, মনিটরগুলো ডিকিতে ওদের সিপিইউ এই সমস্ত। তো এখন চলো যাওয়া যাক, এখান থেকে প্রায় দেড় ঘন্টা ওই যশবন্তপুরের কাছাকাছি। তো তো এই হচ্ছে এখন বৃষ্টির অবস্থা, জড়িয়ে বৃষ্টি হচ্ছে, জানি না ওখানে গিয়ে এরপরে এরকম বৃষ্টি হলে তো ঘর খোঁজা চাপ হয়ে যাবে। ভালোই হবে রাত্রেবেলা ফিরে আসবে।
এই যে এই যে,
ও বাবা, অ্যাক্সিডেন্ট হয়েছে।
বলো।
টুমকুর টোলটা পেরিয়ে এখন দাঁড়িয়েছি, এখানে একটু চা নিলাম, চাটা খেয়ে ডিসপোজাল কাপ।
হুম,
বলো, পাঁচ টাকার চা ওখানে খাও, এখানে দশ টাকা।
হ্যাঁ, আর কাপটাও বেশ সুন্দর, অন্য ধরনের। হ্যাঁ, বাইরে টিপটিপ করে বৃষ্টি পড়ছে আর আমরা রাস্তার সাইডে একটু দাঁড়িয়ে চাটা খাচ্ছি। খুব ভালো চাটা, ভালো লাগছে চাটা। হাইওয়েটাও সুন্দর বেশ, ভিউটা বাইরে দেখুন। আস্তে আস্তে।
তো এখন শুভেন্দুর অফিসের কাছাকাছি একটা জায়গায় পৌঁছেছি, ওরা গেছে খুঁজছে। কি হলো?
ছোটদা, এই লোকটা তো মোটামুটি কথা বললো।
হ্যাঁ
ও বললো যে আমি একটুখানি বাইরে আছি, তুমি আমাকে সাড়ে ছটা নাগাদ তুমি আসো, আমি প্রপার্টি দেখাবো।
আচ্ছা ঠিক আছে, দেখা যাক তাহলে। এখানে শুরু হয়ে গেছে চরম বৃষ্টি, শুভেন্দুরা তো গেছে, তো ওদেরকে তো ওইখানে আগে নামিয়ে দিয়েছিলাম যে ওখানে তোমরা দেখো আমি গাড়িটা কোথাও একটা পার্ক করে আসি, বাট তারপরে এসে আর জায়গায় পাচ্ছিলাম না যে কোথায় পার্ক করবো। অনেকক্ষণ ধরে পরে পার্ক করলাম, তারপর এমন বৃষ্টি শুরু হলো যে বাইরে বেরিয়ে এসে ছাতাটা নিয়ে বেরোবো সেটারও সুযোগ নেই, এত অঝরে বৃষ্টি, কারণ ছাতাটা ডিকিতে ছিল। তো এখন পেয়েছি, দেখি ওদের ফোনটা করি, তারপর দেখি কোথায় আছে। তো এই একটা রুম পাওয়া গেছে, বাট এটা পছন্দ হচ্ছে না, তার কারণ ওয়ান বিএইচকে লেখা ছিল আর এটা ওয়ান আর কে, একটা রুম কিচেন আর বাইরে বাথরুম, এটাই সমস্যা। তো এখন এখানে এলাম তিনটি পয়েন্ট, এখানে একটু মশলা ধোসা খাবো, খিদে খিদে পাচ্ছে, তারপরে আবার বাড়ি খোঁজা শুরু হবে। তো এখানে এখন ধোসা চলে এসছে আমাদের, লেগে পড়ো ধোসা খাও। আর হ্যাঁ, তো এখানে তো হলো না, ওই জন্য ধোসা টোসা খেয়ে এখন আর একটা আছে, ওইটা দেখবো, ওটা যদি পছন্দ হয় তাহলে ভালো, আর যদি না পছন্দ হয় আজকের মতো বাড়ি। এখন মোটামুটি সাড়ে সাতটা বেজে যাবে, তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে। লাস্ট বাড়িটা দেখতে এসে অবস্থা টাইট, এমন এক জায়গায় ঢুকে গেছি সেখান থেকে আর ইউটার্নও নিতে পারছি না, কোনো রকমে এদিক ওদিক করে এসে এইটা হচ্ছে এখন বাড়িটা, আর ওইখানে গাড়ি রাখলাম, দেখা যাক চলো। তো হয়ে গেল এখানে, মোটামুটি রুমটা পছন্দই হয়েছে। এবার অন্য কিছু না হলে সিঞ্চন এখন আমাকে একটু আটকে দিয়েছে, বলছে আমি আরো ভালো ঘর খুঁজে দেবো তোকে। তো দেখা যাক, ও যদি কিছু করতে পারে আজকে রাতের মতো তো ভালোই, আর যদি না হয় তখন এটাই ফাইনাল নাকি?
একদম,
ঠিক আছে চলো এবার বাড়ি ফেরা যাক। কটা বাজলো? সাড়ে সাতটা। চলো এবার বাড়ি যাই।
হ্যাঁ ওরকমই ভাই।
তো ফিরে এলাম এতক্ষণে, ঘড়িতে বাজছে সাড়ে নটা। তো চলো আজকের মতো এখানেই বাড়ি খোঁজা শেষ, আবার কালকে হয়তো যাব, হয়তো না যেতেই হবে। কালকে আবার গিয়ে দেখি। একটা লাস্টে যে বাড়িটা দেখলাম ওটা মোটামুটি ঠিক আছে, এবার ওই পিজিগুলো একটু দেখে নেবে, তারপরে ডিসাইড করা যাবে। সকালের যা চিকেন আর পোস্ত আছে তিনজনের ভাগ বটোয়ারা করে হয়ে যাবে। মিমলি নিচে ডিডিদের ওখানে খাচ্ছে, সিক্স ইনের আজকে পার্টি হচ্ছে, তো সিক্স ইন তো নাই, ফোর পয়েন্ট ফাইভ ইন ওখানে মজুদ আছে। তো ওরা মিমলি বললো আমি ওখানেই খেয়ে দিয়ে আসবো, আমি ঠিক আছে তাই কর। আর আমরা ওরা আর ভাত খেতে চাইছে না, ওই জন্য রুটি বলে দিলাম এখানে।
বিশাল ফুডে, তো ওরা দিয়ে যাবে রুটি, ওদিকে মাংস, আলু পোস্ত, solid combination. Good morning Sensation family, সকাল সকাল একদম চা বানিয়ে নিয়েছি দুজনের। তো চা দিয়ে আজকের ব্লগটাকে এন্ড করছি, কালকে রাতে এন্ড করতে ভুলে গেছি, তো <clears throat> সেই জন্যই ভাবলাম যে আগে ব্লগটা এন্ড করি, তারপরে আজকের ব্লগ শুরু হবে। আজকেও প্রচুর প্ল্যান আছে যেটা নেক্সট ব্লগে তোমরা জানতে পারবে। তো এই অবধি যদি ব্লগটা দেখছো তাহলে আশা করছি ব্লগটা ভালো লেগে থাকবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে সেটা লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে আমাদের সাথে জানিয়ে দিও। আর এখনও যদি সেন্সেশনের ফ্যামিলি মেম্বার না হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে সেন্সেশনের ফ্যামিলি মেম্বার হয়ে যাও। Thank you for making us a part of your day বলে আজকের ব্লগটা এখানেই শেষ করি। সঙ্গে থাকো, দেখতে থাকো সেন্সেশন। Good night.